বন্ধু, আজকে তোদের তিনজনকে আমি আইসক্রিম খাবো।
হুম বন্ধু, সত্যি আইসক্রিম খাবা?
সত্যি? হ্যাঁ বেটা সত্যি, একটা আইসক্রিম খাবি এটা তো না আবার সত্যি মিথ্যার কি আছে বেটা?
আরে বেটা তুই যে কিপটার কিপটা হার কিপটা, তুই আইসক্রিম খাওয়াবি বিশাল ব্যাপার।
আইসক্রিম খাইবি? ধর বেটা, টাকা পয়সা হলে হ্যাঁ ধর তো একটা করে আইসক্রিম না, এটা কোনো ব্যাপার না।
কি কর, এত টাকা হলো হয়ে গেছে।
তাহলে তিনজন, আমারটা সব চারটা, চারটা আইসক্রিম। এখন চল, ওই যে আইসক্রিম আমার দোকান খোলা আছে।
তুমি সত্যি আইসক্রিম খাবা আজকে?
আরে বেটা কথা, এই শাকিলের জবান এক কথা একশো কথার সমান। আমি যাকে যেটা বাজে পরিস্থিতিতে মানে সময় পার হয়েছিল তো এই জন্য আর কি, মানে মাঝে মধ্যে ওই ব্রেক ছিঁড়ে যায়। তা বন্ধু বান্ধব তিন তিন কয় টাকা দামের আইসক্রিম খাবি?
আচ্ছা কয় টাকা খাই খাই, কিন্তু তুমি তো খাওয়াবে আজকে।
আইসক্রিম ভালো হইলো। তাই ঠিক আছে, চারটে আইসক্রিম
আরে বেটা হার কিপটার কিপটা।
হ্যাঁ আইসক্রিম
খাইবো, এটা এখন ব্যাপার। এ মামা চারটে আইসক্রিম দাও। আজকে আজকে এই তোর বন্ধুর মন মেজাজ সম্বন্ধে তোরা আইডিয়া পাবি।
দেন তো ভাই আইসক্রিম।
আমার যে কিপটা কিপটা, বেটা তুই আমার কিপটা কিপটা ওরে খাওয়াস ধর বেটা।
কিপটা কিপটা দেখা যাবো।
আচ্ছা দেখা একটা দুটা ঠিক আছে।
আরে বেটা সেই স্বাদ, সেই স্বাদ।
এই হাট না বন্ধুর টাকার আইসক্রিম না সাতশো করবে বেটা। আরো খাবি নাকি?
খাই একটা খাওয়া।
আচ্ছা ধবধবা অন্ধ বেটা।
ঠিক আছে ভাইয়া, দেখবো।
আইসক্রিমের মতো মন সাদা হয়ে গেছে।
হুম হুম আমি মানুষটার উপরটা দেখতে এরকম, আমার ভিতরটা এরকম।
কালো মানে আগে ছিল এরকম, এখন
না রে বাইরে আমি মানুষটা দেখতে হলাম এরকম, কিন্তু আমার ভিতরটা হলো এরকম। তার মানে উপর দিকে কোনো কিছু বিবেচনা করা যাবে না।
আমরা ভাবতেছি আজকে তুমি সাদা হইতো দেখবো।
ধর বেটা, মানুষ পরিবর্তনশীল, সারা জীবন কি কিপটা একটা আইসক্রিম খাবে ভাই, এত অপমান, এত কিছু। তাহলে আইসক্রিম কি ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে ভাই।
সেই স্বাদ না বন্ধু?
হ্যাঁ
বেটা আসলে মানুষের উপর দেখা কি বিবেচনা করা যায় না। মানুষের উপরটা দেখতে এই যে আমি মানুষটা কালো, কিন্তু ভিতরটা আমার একদম সাদা। মানে বন্ধু বান্ধবের দিকে টাকা হলো হাতের ময়লা, বেটা আজকে আছে কালকে নাই। এই মইরা গেলে টাকা কি সঙ্গে যাইবো?
না
যাইবো না। তোরা চারটা এই যে আইসক্রিম খাইতে চাচ্ছ, খাওয়াইলাম। এখন মনে করতে মামা কয় টাকা হয়েছে? চল্লিশ।
ভাই খাইতে চাই না, তুমিও খাওয়াতে চাই,
চল্লিশ টাকা।
তাহলে চল্লিশ টাকা হয়েছে। এখন চল্লিশ টাকা মনে করো কি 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 করবো আমরা?
কি করবো?
চারজন মিলে চল্লিশ টাকা আমরা দিয়ে দেবো, দশ টাকা করে।
এই কথা না, তোর
না ভাই এই কথা তো ছিল না,
তাহলে কি কথা ছিল?
আইসক্রিম খাবো না।
কথা ছিল তুমি আমাদেরকে আইসক্রিম খিলেবে।
ধর বেটা, তো এটা তো আমি এই যে নিয়ে আসি না, খাওয়াইলাম না, আমি তো এটা বলি না আইসক্রিমের টাকা দিব আমি।
ধরো তোমার খাবো না,
কেন? এ বেটা, এটা আইসক্রিম আমি কি করবো এটা?
কারণ তুমি খাওয়াতে চাইছো তোমার আইসক্রিম আটু আইসক্রিম তোমাকে দিয়ে।
এই কিপ তুই যে বেটা কিপটার কিপটা আজকে প্রমাণ করে দিলি সেরা।
আজকে প্রমাণ করে দিলাম।
ধর মিয়া, এই বন্ধু এদিকে এদিকে আসো তো বন্ধু।
বন্ধু আমার বাসা বন্ধু, মানে আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই,
তুমি আজকেও কিপটামি করলা,
মানে আমার টাকা থেকে আইছি না, ফাঁকা হয়ে গেছে, পুরো ফাঁকা। ওরা ওরা না বুঝে জানি মনে করো যে টাকাটা আমি দিছি, আমার দাও, আমি বিলটা দিই। মানে মান সম্মান আজকে দিনে আজকে দিনে আমার এই অভ্যাসটা না, মানে আমি হয় না, মানে বুঝো নাই।
কি যে করবো রে বন্ধু, তুমি সারা জীবন একই রকম থাকি গেলে।
হ্যাঁ তো মানে দাঁড়াও, ইয়া হচ্ছে মানে, হ্যাঁ তো বন্ধু কয় টাকা হয়েছে আইসক্রিমের?
হুম, চল্লিশ টাকা
চল্লিশ টাকা না? এই যে আমি একশো দিলাম।
একশো আমরা দিলা
হ্যাঁ একশো দিলাম, আর ষাট টাকা তোমার।
আমার।
আরো খাইলে খাইও।
ভালো লাগে।